কেমন আছিস, কেমন আছিস বন্ধু, আজ বল তোর কি খবর? আমার কথা ভুলেই গেছিস, মনে কি নেই তোর? না হয় আমি দূরেই থাকি, কাছের মানুষ নই, তবুও জানিস সবার মতোই আমিও বন্ধু হই। আমিও হাসি, আমিও কাঁদি, আমিও একলা ভারী। বন্ধু তোর কাজের সময় একটু পেতে পারি, তাই তো আমি খুঁজি তোকে সারাটা দিন ধরে। বন্ধু তুই আসবি কবে একটু সময় করে, একটু হেসে ভালোবেসে মনের কথা কই। বন্ধু আমায় রাখিস মনে, আমিও বন্ধু হই। কবিতাটি আমার একদম প্রথম দিককার লেখা। তখন প্রিয় বন্ধুকে মনে করে লেখাটি লিখেছিলাম। কেমন লাগলো বন্ধুরা জানাতে ভুলো না কিন্তু। আমি তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম।